বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি গতকালকে একটা নিউজ দেখলাম অনলাইনে, সেখানে যৌনকর্মীদের একটা সংবাদ সম্মেলন অথবা প্রতিবাদ সমাবেশ। সেখানে দেখলাম যে লিলি শোভানেত্রী সেক্স ওয়ার্কার্স নেটওয়ার্ক নামের একটি সংগঠন এবং তার সাথে আছে ত্রিশিয়া নাস্তারান, প্রেসিডেন্ট অগ্নি ফাউন্ডেশন বাংলাদেশ। তো তাদের দাবি হচ্ছে যৌনকর্মীদের যে প্রতিষ্ঠান আছে সে প্রতিষ্ঠানদের দাবি হচ্ছে যে বাংলাদেশ যেহেতু স্বাধীন, সেহেতু তারাও এ দেশের নাগরিক, তো অন্যান্য নাগরিকগণ যে সুযোগ সুবিধাগুলো পায় তাদেরও তেমন সুযোগ সুবিধা প্রয়োজন। তো আমরা বিষয়টি আমি গতকালকে দেখলাম যে খুব খারাপ লাগলো আমাকে। তো এদের দাবি, আমি আশ্চর্য হলাম যে এদের দাবিটা শুনে। এরা দাবি করছে যে আমাদের কোনো পুনর্বাসন নয়, আমাদের প্রয়োজন স্বাধীনতা। যদি তারা বলতো যে না, আমরা এই অনৈতিক কাজে আর জড়াবো না, আমাদের একটা ভালো পুনর্বাসন দরকার বা আমাদের একটা কর্ম বিকল্প কর্ম দেন যারা আমরা স্বাভাবিক জীবনযাপন চলতে পারি, সেটাও একটা গ্রহণযোগ্যতা ছিল বা আমিও তাদেরকে সাপোর্ট করতাম। কিন্তু তাদের দাবি যে আমরা রিক্সাওয়ালা যেমন রিক্সা চালায়, ভ্যানওয়ালা ভ্যান চালায়, ট্রাকওয়ালা ট্রাক চালায়, আমাদেরও দিতে হবে সেই স্বাধীনতা, আমরা এই কর্মই করে খাবি, মানে এই কর্ম করেই তারা স্বাধীনতা চায়। তো নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, যদিও আমরা বিভিন্ন হচ্ছে শাসনামলে আমাদের এই দেশের সরকার বা এই ইয়েগুলো এখানে যাতায়াত করে, তো মুসলমান মুসলমান সরকার, মুসলমান দেশ, মুসলমান রাষ্ট্র হিসেবে এদেরকে এত বড় সাহস তারা পায় কোথায়? সংবাদ সম্মেলন করে তারা যে দাবিটা করছে, আমি তো আশ্চর্য হয়ে গেছি যে এইসব মানে কিভাবে এরা এত বড় সাহস পায়, আর এসব মিডিয়াতে প্রচার করে কিভাবে? দেশে আইন শৃঙ্খলা বলে কিছুই নেই।
এই জিনিসটা ধর্মীয় অনুভূতিতে যদি আপনি নিয়ে যান, আপনারা মনে করতে পারেন যে ভাই এদেশে তাদের অধিকার আছে। অধিকার আছে বলতে গেলে কি বোঝায়? অধিকার বলতে কি বোঝায়? আপনি নাগরিক, আপনার এদেশের অধিকার আছে, সেটা হলো যে আপনার মুখ আছে, তাই বলে আপনি সবাইকে গালিগালাজ করবেন? মুখ আছে আপনার, এই জন্য তো সবাইকে আপনি গালিগালাজ করতে পারেন না, এটা আপনার স্বাধীনতা নয়। স্বাধীনতা স্বাধীনতা হলো দেশের সংবিধান মেনে চলা এবং তাতে বাধাপ্রাপ্ত না হওয়া, এটাকেই বলে স্বাধীনতা। সংবিধান স্বীকৃত যেসব আইন আছে সেগুলোতে মানতে আপনার কোনো অসুবিধা না হওয়া বা সেগুলো আপনার পাওয়ার নামই স্বাধীনতা। তো স্বাধীনতা মানে উশৃঙ্খলা নয়, স্বাধীনতা মানে বিশৃঙ্খলা নয়। তো এই লোক, এই মেয়েগুলো বা বিশ পঁচিশ জন হবে হয়তো, তো তারা যদি এই দাবি করে আমাদের সরকারের কাছে, তাহলে এরা যদি এদেরকে স্বাধীনতা দেওয়া হয়, তাহলে এই দেশে নব্বই পার্সেন্ট যে আরও মুসলমান আছে, আমরা যারা আছি, তারা কি, তারা যদি আন্দোলন করে যে না এদেরকে হটিয়ে দাও, তো কাড্ডা শুনবে? ধর্মীয় অনুভূতি, আপনারা ধর্মীয় কথা শুনলে কিছু কিছু সমাজ সংস্কারক বা সমাজের যে কিছু কিছু মানুষ আছে যাদের চুলকানি বেড়ে যায়, যে এখানে ধর্মীয় কথা বললে ধর্মীয় অনুভূতিতে আঘাত হয়ে যায় বা হচ্ছে কি মৌলবাদ হয়ে যায়। তা আমি বলছি যে এই সব উশৃঙ্খলা সমাজের ধর্মীয়ভাবে, ধর্মীয় তো নিষিদ্ধ কাজ, আল্লাহ বিরোধী, ধর্ম বিরোধী এইসব কাজ, তো সেটা তো আছেই। বাস্তবিক জীবনে আপনি দেখেন যে এদেরকে যদি সুযোগ দেওয়া যায়, আপনার মেয়ে আছে, আমার মেয়ে আছে, আপনার বোন আছে, আমার বোন আছে, এরা যদি রাস্তাঘাটে এইসব কুকুরের মতো যদি জোড়া লেগে থাকে, তাহলে কি আপনাদের ভালো লাগবে? আমাদের ভালো লাগবে? সমাজের, দেশের মান ইজ্জত খুবই বেড়ে যাবে। এগুলো আসে কোথা থেকে? আর এদের প্রশ্রয় দেয় কে? এদেরকে এখানে আইন শৃঙ্খলা নাই? এদের সংবাদ সংগ্রহ করে কে? তাই আমি আপনাদেরকে বলছি দেশবাসীর কাছে যে তারাও যেমন স্বাধীন, আমরাও কিন্তু স্বাধীন। তারা ভোট দেয়, আমরাও ভোট দিই। কালকে তারা মিছিল করবে যে এই বিশ পঁচিশ জন শাহবাগের মতো, আর আমরাও মিছিলে নামবো, দেখি আমরা কতজন হই। তো এই বিষয়ে আমি বলতে ইয়ে ইয়ে করলাম এই জন্য যে যে এগুলো মুসলমানের দেশে এগুলো একটা জিনার মতো একটা ব্যভিচার এবং অত বড় অন্যায় কাজ, কোরআন বিরোধী কাজ হয় কিভাবে? এরা এগুলো সংবাদ সম্মেলন করে, সাহসটা পায় কোথায় থেকে? তো এতে তো বর্তমান সরকার যে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এর জন্য বিপদ। এসব এসব আবর্জনা পরিষ্কার করতে হবে সমাজ থেকে। এবং আরও বলছি আমি যে ধরেন যে আপনি কালকে ঢাকা শহর সহ বিভিন্ন শহরে যারা কাজের বুয়া থাকে বা গৃহকর্মী থাকে, এই গৃহকর্মীরা যদি এখন আন্দোলন শুরু করে যে আমরা যেহেতু বাসা বাড়িতে সকল কাজ করে দিই আপনাদের, তো আমাদের এখন থেকে আপনাদের বইয়ের মর্যাদা দিতে হবে, তাহলে তো আরও বিপদ আমাদের জন্য। যে গৃহকর্মীরা আসলেও তো এদের এদের দাবিও তো ঠিক আছে যে আমরা স্বাধীন, আমরা আপনাদের কাজ করে দিই, আপনাদের বাসা বাড়ি আপনাদের বইয়ের চাইতে বেশি কাজ আমরা করি, সুতরাং আমাদেরকে আপনাদের বইয়ের মর্যাদা দিতে হবে। তাহলে আপনারা কি করবেন? তাহলে এইসব অপসংস্কৃতির মানে সংস্কৃতির নামে অপসংস্কৃতি, মানে স্বাধীনতার নামে উশৃঙ্খলা, বিশৃঙ্খলা, এইসব একটা কুচক্রী মহল এদের দ্বারা এদেশের ক্ষতি করার চেষ্টা করছে। আমি দেশের আইন শৃঙ্খলা বাহিনী এবং দেশের দায়িত্বে যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা অচিরেই এদেরকে আইনের আওতায় আনুন এবং তারা যদি জনকর্মী, তারা আমার এদেশেরই নাগরিক, তাদের সুযোগ সুবিধা বলতে গেলে কি আমরাও সাপোর্ট করি। তারা যদি বলতো যে না আমি হচ্ছে আমরা এই কর্মে থাকতে চাই না, আমাদের সৎ পুনর্বাসন করেন, আমরা মান সম্মান ইজ্জত নিয়ে এই দেশের নাগরিকের মতো ভূমিকা রাখতে চাই বা বেঁচে থাকতে চাই, তাহলে আমরা তাদের পক্ষ নিয়ে মিডিয়াতে কথা বলতাম। তো এখন যেহেতু তারা সিদ্ধান্তই নিয়ে ফেলেছে, তাদের উদ্দেশ্য এবং লক্ষ্যটাই খারাপ, এজন্য এদেরকে প্রতিহত করতে হবে। এরা কিভাবে এভাবে সমাজে বা আপনার বিভিন্ন জায়গাতে ওপেন ওপেন এসব কাজ করে বেড়ায় এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বা স্বাধীন এই দেশে। আমি দেশবাসীকে আহ্বান জানাবো এইসব অপকর্ম থেকে সোচ্চার থাকুন এবং এদেরকে কোনো অবস্থাতেই কোনো দাবি দাবা নিয়ে ন্যায্য নয়, অন্যায্য অগ্রাহ্য দাবি নিয়ে যাতে রাস্তায় এবং মিডিয়ার সামনে কোনো প্রেস ব্রিফিং বা এসব কিছু না করতে পারে। আমি আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো যে এদেরকে পুনর্বাসন করুন, যদি তারা রাজি হয়, আর যদি না হয় তাহলে এদেরকে ধরে ধরে জেলখানায় ভরে রাখুন, ধরে ধরে জেলখানায় ভরে রাখুন। দেশকে ভালো রাখুন, দেশের সম্মান ঠিক রাখুন। তো দর্শকবৃন্দকে সর্বশেষ আমি আসসালাম সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।